হাই, আসসালামু আলাইকুম। আমি মার্শাল জনি। একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই বিষয়টা হচ্ছে, আমি একটি ভিডিওতে দেখলাম কমেডিয়ান অভিনেতা চিকন আলী সাহেব ওস্তাদ মাসুম পারভেজ রুবেল ভাই সম্পর্কে যে কথাটা বলেছেন যে ওস্তাদ, হ্যাঁ, নায়ক বানানোর কাজ শাকিব খানের না, ঠিক আছে, প্রযোজক পরিচালকরা নায়ক বানাবে, এই ধরনের একটি কথা উনি বলেছেন। উনি যেটা বোঝাতে চেয়েছেন যে রুবেল সাহেব যে বিষয়টা বলেছে শাকিব ভাইয়ের সম্পর্কে, এটা ভুল বলেছে। আসলে ভুল না, কিছুটা সত্যি। কি কারণে সত্যি আমি বলি যে ওস্তাদ এটাই বোঝাতে চেয়েছেন যে শাকিব তার এগেনস্টে কোনো হিরো তৈরি হইতে দেয়নি। এই কথাটা বলার অর্থ হচ্ছে যে উনি যখন হিরো করেন কোনো মুভিতে, নতুন কোনো ছেলেকে সুযোগ দেওয়া হলে উনি নিতে চাইতেন না, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে ধরেন একটা নতুন ছেলে তার সাথে কাজ করবে, উনি এটা নাকচ করে দিতেন যে না, আমি একাই হিরো থাকবো, যার জন্য ইন্ডাস্ট্রিতে নতুন কোনো হিরো তৈরি হয়নি। প্রযোজক পরিচালকরা বাধ্য হয়ে মানে একক হিরোর উপরে গল্প তৈরি করেছে। আগে যখন কাঞ্চন ভাইয়া, শ্রদ্ধেয় কাঞ্চন সাহেব, তারপর রুবেল ওস্তাদ, ওনারা কাজ করতেন, ওনাদের সাথে কিন্তু অনেক হিরোরাই কাজ করতো। রিয়াজ ভাইয়া কাজ করেছে এবং কঠিন শাস্তির ছবিতে শাকিব ভাইয়াও কিন্তু রুবেল ওস্তাদের সাথে সেকেন্ড হিরো করেছে। কিন্তু রুবেল ভাই ওনারা তো না করে নাই যে না, শাকিবকে নেওয়া যাবে না, ঠিক আছে। তো এই যে বিষয়গুলা, ঠিক আছে, এই সাবজেক্টগুলাই উনি বোঝাতে চেয়েছে যে ওনার সাথে কাউকে হিরো নিতে দেওয়া হতো না, উনি একাই হিরোগিরি করতো, যার জন্য নতুন প্রজন্মের নতুন কোনো হিরো তৈরি হয়নি। কেন উনি ধরেন সুপারস্টার একজন, ওনার সাথে যদি একটা নতুন ছেলে, যে ছেলেটা মার্শাল আর্ট জানে বা ভালো ডান্স জানে, ভালো অভিনয় জানে, দেখতে সুন্দর, এরকম একটা ছেলে যদি ওনার সাথে হিরো করে, তাহলে ইন্ডাস্ট্রি তার একটা হিরো কি তৈরি হয় না? এতে শাকিব খান শাকিব খানই, শ্রদ্ধেয় আলমগীর ভাইয়া আলমগীর সাহেবই কিন্তু, তাই না? একজনের জায়গা আরেকজন নিতে পারে না। তো আরেকটা হিরো তৈরি হলে সমস্যাটা কি? তো একজনের উপর নির্ভর করে কি ইন্ডাস্ট্রি চলবে? আজকে হিরো নাই, লোকজন নাই, নায়ক নাই, নায়িকা নাই, হিরো নাই, ইন্ডাস্ট্রি কিন্তু অবস্থা খারাপ। আগে আটজন দশজন করে নায়ক নায়িকা হিরো ছিল, কম্পিটিশন থাকতো কার থেকে কারটা ভালো হবে। হ্যাঁ, অনেক হিরো ছিল, হলের সংখ্যা বেশি ছিল। এবং শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন সাহেব যে কথাটা বলেছেন যে আগে তো হল ছিল আপনার দুই হাজার তিন হাজার, অনেক বেশি হল ছিল, তাহলে এখন হলের সংখ্যা কম কেন? আপনারা এই খান সেই খান, এই যে বিষয়গুলো সিনিয়ররা বলেন, ওনারা কিন্তু ওনাদের অভিজ্ঞতার আলোকে কথাগুলো বলেন, কাউকে ছোট করার জন্য কথা বলে না। সাকিব ভাইয়াকে ছোট করার জন্য কিন্তু ওনারা এই কথাগুলো বলে না। হ্যাঁ, নিঃসন্দেহে উনি স্টার, সুপারস্টার, ঠিক আছে, কিন্তু ওনাকে ছোট করার জন্য কথাগুলো বলা হয় না। কথাটা বলার অর্থ হচ্ছে এটাই যে আপনারা নতুন হিরো তৈরি হতে দেন না কেন? আপনি একাই রাজত্ব করবেন কেন? আপনার পাশে ওনার কোনো ছবিতে দেখেছেন যে সেকেন্ড হিরো থাকতে বা আরেকটা হিরোকে ব্রেক দিয়েছে এরকম কেউ আছে? উনি নিজেও তো প্রডিউস করেছেন অনেকগুলো ছবিতে। তো কারোর সাথে হিংসা বিদ্বেষ এটা বিষয় না, বিষয় হচ্ছে যত নায়ক নায়িকা থাকবে তত তত কম্পিটিশন থাকবে, তত ভালো হবে। তা এক রাজার মানে দেশ ভালো না, ঠিক আছে? এ যার জন্য ইন্ডাস্ট্রি এই অবস্থা। আরও অনেক বিষয় আছে, ওনার জন্য যে শুধু ইন্ডাস্ট্রি এরকম বিষয়টা এরকম না, আরও অনেক বিষয় ইন্ডাস্ট্রির অবস্থা এরকম, তার মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম কারণ। আশা করি ভালো থাকবেন সবাই এবং আমার কথাগুলো বুঝতে পেরেছেন।